নেতাজি সুভাষচন্দ্র বোসের একশো ছাব্বিশতম জন্মদিনকে কেন্দ্র করে কোচবিহারের কেন্দ্রীয় বিদ্যালয়ে একটি অঙ্কন প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে বিদ্যালয় প্রাঙ্গণে। কোচবিহারের কেন্দ্রীয় বিদ্যালয় এবং রাজ্য সরকারের সমস্ত বিদ্যালয়, সিবিএসই বোর্ডের অধীনস্থ বিদ্যালয়গুলির ছাত্রছাত্রীদের নিয়ে এই অঙ্কন প্রতিযোগিতা শুরু করা হয়েছে। দশটি বিদ্যালয়ের একশো জন ছাত্রছাত্রী এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। এই প্রতিযোগিতায় সেরা পাঁচজনকে নির্বাচিত করা হবে। সেই সাথে যারা যারা এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছেন, সকলকেই পেন্টিং কিটস দেওয়া হবে।
আমরা জেলা জুড়ে নেতাজির একশো ছাব্বিশতম জন্মদিবস আমাদের জেলায় পালন করছি। আমাদের রাজ্য সরকারের তথ্য সংস্কৃতি দপ্তর, জেলা প্রশাসন মিলিয়ে এই অনুষ্ঠানটা করছি। আমাদের বিভিন্ন স্কুলের যে জয় হিন্দ বাহিনী গত বছর থেকে যেটা স্কুল এডুকেশনের দপ্তরের মাধ্যমে কিছুটা স্কুলে তৈরি হয়েছে, ওখানকার ছাত্রছাত্রীরাও আমাদের সঙ্গে রয়েছে, বিভিন্ন অতিথিও আমাদের সঙ্গে রয়েছে। আমরা নেতাজিকে স্মরণ করছি, ওনার দেখানো পথে যাতে সবসময় আমরা চলতে পারি, সেই প্রণটাই আজকে আমরা নিচ্ছি। আপনারা ভালো থাকবেন।
কেন্দ্রীয় সরকার এই নেতাজি জন্মদিবসকে উদযাপন করার হেতু বিভিন্ন কার্যক্রম সারা ভারতবর্ষে ছড়িয়ে দিয়েছে। তারই একটা অঙ্গ হিসাবে পরীক্ষা পে চর্চার দিকটার দিকে নজর দিয়ে আজকে কুচবিহারে কেন্দ্রীয় বিদ্যালয়ে আমার নিজের বিধানসভা কেন্দ্রের মধ্যে আজকে অঙ্কন প্রতিযোগিতা নেতাজির একশো ছাব্বিশতম জন্ম জয়ন্তী উপলক্ষে অনুষ্ঠিত হচ্ছে। সেই অনুষ্ঠানে আসতে পেরে আমি গর্বিত, আনন্দিত। এই অনুষ্ঠানে যারা, এই প্রতিযোগিতায় যারা অংশগ্রহণ করবে তাদের জন্য রইল আমার অনেক অনেক শুভকামনা এবং নেতাজির আদর্শে সমস্ত সমাজকে যাতে উদ্বুদ্ধ করতে পারি এবং সমস্ত সমাজ যাতে উদ্বুদ্ধ হয়, ছাত্রদের মধ্যে নেতাজির চিন্তাধারা যেন প্রভাবিত করে, এই কামনা রেখে আজকের এই একশো ছাব্বিশতম নেতাজির জন্ম জয়ন্তীতে নেতাজিকে জানাই কোটি কোটি প্রণাম।